বাংলাদেশে আজকে শনিবারও কারফিউ চলাকালীন সময়েও আন্দোলন সংগ্রাম বিক্ষোভ থামছে না। আর এতে এখন পর্যন্ত পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। একজন মারা গিয়েছেন সাভারে এবং বাকি চারজন যাত্রাবাড়ি এলাকায় সহিংসতায় মারা গেছেন বলে আমরা জানতে পেরেছি। যেই খবরটি সর্বশেষ এসেছে সেটা হচ্ছে যে ঢাকার যাত্রাবাড়ি এলাকায় পুলিশের সাথে বিক্ষোভকারীদের সংঘর্ষে অন্তত চারজন নিহত হয়েছেন। নিহত চারজনের মরদেহ ঢাকা মেডিকেল কলেজের হাসপাতালের মর্গে রাখা হয়েছে। এই চারজনের মরদেহ যাত্রাবাড়ি এলাকা থেকে এসেছে বলে মেডিকেল সূত্রগুলো নিশ্চিত করেছে বিবিসিকে। শনিবার কারফিউর মধ্যেই যাত্রাবাড়ি এলাকায় আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বিক্ষোভকারীদের দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়া চলে। এদিকে শনিবার দুপুরে সাভারে সহিংসতায় একজন মারা গেছেন বলেও এর আগে নিশ্চিত হওয়া গেছে এবং ওই সময় আরও 20 জন আহত হয়েছে এবং তারা হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। সকালে বিবিসির যে সংবাদদাতাগুলো রয়েছেন রামপুরা বনশ্রী এলাকায়, সেখানেও পুলিশকে টিয়ার শেল এবং রাবার বুলেট নিক্ষেপ করতে দেখা গেছে। এই ঘটনায় আহতদের বিভিন্ন হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। এর মানে হচ্ছে কারফিউ ভঙ্গ করে কিন্তু এই আক্রমণগুলো বা বিক্ষোভগুলো চলছে, আন্দোলন চলছে। এবং এই যে কারফিউ, এটা কিন্তু আগামীকাল সকাল 10টা পর্যন্ত বলবৎ থাকবে। তার আগে কারফিউর নিয়ম অনুযায়ী দেখা মাত্রই গুলি করা হবে বলে জানিয়েছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের চৌধুরী। এবং তার প্রেক্ষিতে বাংলাদেশে যে কারফিউ চলছে, সেখানে বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা খোঁজ নিয়েছি, সবগুলো জেলায় যে আর্মি মোতায়েন করা হয়েছে বা সেনা মোতায়েন করা হয়েছে, বিষয়টা এরকম নয়। তবে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক রয়েছে, থমথমে অবস্থা বিরাজ করছে বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে, বিভিন্ন এলাকায়, যে কারণে সাধারণ মানুষ বের হচ্ছেন না ভয়ে। আর যারাও কিছুটা বের হচ্ছেন, তারা খুব তাড়াতাড়ি বাড়িতে ফিরে যাচ্ছেন। মূলত রাজধানী ঢাকার এবং ঢাকার আশেপাশে নারায়ণগঞ্জ, সাভার, টঙ্গী এবং এই প্রথম ঢাকার ভেতরে যাত্রাবাড়ি এলাকায়ও বেশ কিছু ঘটনার খবর আমরা পাচ্ছি। আসম মাসুম, Runner TV, London.